Hello guys, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমার 1K subscribe complete হয়ে গেছে, তো সেই উপলক্ষে আজকে আমি একটা ফোন কিনতে যাচ্ছি। আমি ফোনটা কিনে নিয়ে এসে আনবক্সিং করবো। এদিকে এই যে মোটু পাতলু আছে, এই যে মোটু বড় ভাই আমার বিশাল খুশি ফোন কিনতে হবে বলে, কারণ ও গেম টেম খেলবে ফোনের জন্য বিশাল খুশি। তো চলো যাওয়া যাক, এখন যাবো এটিএম এ। তো ফার্স্টে যাবো আঁচল দেওয়া ওকে নেবো, দিয়ে তারপরে যাবো এটিএম এ টাকা তুলবো, দিয়ে তারপরে ফোন কিনতে যাচ্ছি। তো চলো, আজকের ওদের একদম খারাপ, কি করা যাবে, আমি আঁচলকে নিতে চলে এসেছি, ওকে নিয়ে তারপরে যাবো এখন ফোন কিনতে। প্রথমে যাবো এটিএম এ টাকা তুলবো, দিয়ে তারপরে যাবো ফোন কিনতে। চলে এসেছি,
আমি বলুম না, আমার শরম করে।
চলে এসেছি আমি এটিএমে, এখন টাকা তুলবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন টাকা মেশিনে গুনছে, টাকা বেরোবে, তারপরে যাবো ফোন কিনতে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো চলো দেখা যাক কত টাকা আসে। তো পুরো টাকাটাই চলে এসেছে, এখন আমরা যাব। তো চলো,
कैसा लगा मेरा मजाक?
ফোন কিনতে যাচ্ছি নতুন আজকে। এখন
তো এখানে আমরা ওয়েট করছিলাম।
যাবো এখন চা খেতে, দিয়ে তারপরে যাবো ফোন কিনতে।
তো চলে আসলাম চাওলাতে। চাওলাতে এসে খুবই ব্যাড লাক, আঁচল বললো দুধ চা হবে না, তো আমরা একটা কফি নিয়ে নিলাম। তো দুজনে শেয়ার করে খেয়ে তারপরে আমরা ওয়েট করছিলাম কখন দোকান খুলবে। তো আমরা জাস্ট ওয়েট করছিলাম কখন দোকান খুলবে। দোকান খোলার সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি দোকানে। তো দোকানে এসে এতটাই ব্যাড লাক, এই একটা মডেলই আছে, ডেমো তাও দেওয়া যাবে না আমাদের বলে। আমরা খুবই দুঃখিত হয়েছিলাম গিয়ে, তারপরে স্যাড হয়ে চলে গেলাম এখান থেকে, ঘুরে দেখে টেকে চলে গেলাম। তো অন্য আরও দোকান খোলেনি বলে চলে এসেছি একটু ঘাটে। তোমরাও দেখো এই জায়গাটা খুবই সুন্দর, আর এখানে বসার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর এখানে একটা ছোট ক্যাফেও মতন হয়েছে, তোমরা এসে বসতে পারো। এটা হচ্ছে কৃষ্ণনগরে। তো এই জায়গাটা খুবই সুন্দর করেছে, একটু এসে বসা থাকার জন্য খুবই সুন্দর জায়গা। তো পাশে নদী আছে, এই নদীটা গঙ্গায় গিয়ে মিলিত হয়। আর এখানে আমাদের জগদ্ধাত্রী পুজোর সব বিসর্জন হয়। তো সেই ঘাটটাকেই খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো তোমরা আসতে পারো, এসে খুবই মজা পাবে। তো ঘাটের ধারে আসার পরে দেখি আমাদের ডিপার্টমেন্ট থেকে সব স্টুডেন্টদের নিয়ে স্যারেরা তো নদীটা পরিষ্কার করার প্রচেষ্টা চালাচ্ছে। তো আমিও গিয়ে একটু ওদের হেল্প করলাম।
এই দেখুন আমাদের স্যার, এটা স্যার নিজে জলে নেমে সব কিছু পরিষ্কার করছে আর কি। তো সব স্টুডেন্টরাও অনেক হেল্প করছে, আমিও একটুখানি গিয়ে হেল্প করলাম ওদের সাথে। তো দেখো টাইম হয়ে গেছে বলে তো আমি ওখান থেকে চলে এসে দোকানে এসে মোবাইলটা চেক করলাম। তো এখানে এসে আমার মোবাইলটা ভালো লাগলো, তো আমি এনাকে বললাম ঠিক আছে মোবাইলটা আনবক্সিং করুন। তো ইনি আনবক্সিং করছে, দেখতে থাকুন। ভিডিওটা কেমন লাগে আমাকে একটু জানিয়ে
টাকায় দেখে।
তো মোবাইলটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লেগেছে মোবাইল। ফাইনালি সব কিছু দেখার পরে এখন বিল করছে ইনি, তো বিলটা করার পরে আমি পয়সাটা পেমেন্ট করব, তো তারপরে মোবাইলটা নিয়ে বাড়ি যাবো। দেখতে থাকো।
পয়সা পয়সা।
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখতেই পাচ্ছ ভিডিও কোয়ালিটি কত সুন্দর লাগছে স্ক্রিনে। তো সাবস্ক্রাইব করে
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।